নমস্কার। দেখুন, এই গাছটা চিনতে পারছেন তো? এই গাছটা হচ্ছে আমার ওই মিনিয়েচার ভ্যারাইটি যেটা কামিনী হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগে। এটা আমার বারান্দায় থাকে এই গাছটি, একটি ছয় ইঞ্চি পটে আছে। তো তার গোড়ায় কিছু দেখতে পাচ্ছেন কি? এইটা দেখুন, একটা সাকুল্যান্ট। এটাও হচ্ছে সাকুল্যান্ট প্রজাতিরই একটি গাছ। আর এইটা চিনতে পারছেন? এর ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি। এটি হচ্ছে সেই গ্রাউন্ড অর্কিড, সেই পাহাড়ে মিরিক মিরিক থেকে এটা আমি এনেছি। মানে আমি ওনাদের বলেছিলাম যে আমি এখান থেকে কি একটা নিতে পারি, তো ওনারা দিয়েছিলেন আমাকে শেকড়, মানে শেকড়টা ছিল এর মধ্যে। তো দেখুন, আমি বাড়ি আসার পরপরই আপাতত কোথাও আমি এখন পটিং করার সুযোগ পাইনি, জাস্ট বাড়ি ফিরেছি। বাড়ি ফিরেই আমি আগে এগুলো যাতে আমার ঠিক থাকে সেজন্য আমি রেখেছি। আমি মানে কি বলবো জানেন, এই যে এই সাকুল্যান্ট, এই সাকুল্যান্ট এইগুলো, তারপরে এই যে আরও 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 এই দেখুন, এই যে এই একটা এই এক ধরনের সাকুল্যান্ট, এইটা দেখেছেন? এটা হচ্ছে সেই বানানা কি যেন বেশ একটা বলে এটা, মানে অ্যাকচুয়ালি কি বলবো, ঝুলন্ত গাছ, মানে এটা অ্যাকচুয়ালি হ্যাঙ্গিং হ্যাঙ্গিং প্ল্যান্ট আর কি, মানে এটা হ্যাঙ্গিংয়েই লাগানো যায়। তো আমি যেহেতু ছোট্ট একটা কাটিং এনেছি তাই এখানে লাগিয়ে রেখেছি যাতে গাছটি মরে না যায় বা শুকিয়ে না যায়। এত কষ্ট করে আমি পাহাড় থেকে গাছ এনেছি সমতলে। এগুলো মানে এই গাছগুলো পাহাড়ে অছিলাই হয়ে আছে প্রত্যেকটা হোটেল, রেস্টুরেন্ট, হোমস্টের বাইরে, এমনকি কোনো কি বলবো যে কোনো কিছুর গায়ে, মানে পাহাড়ের গায়ে এই গাছগুলি অছিলাই হয়েছে, যেগুলি আমরা নার্সারিতে কত দাম দিয়ে কিনি আপনারা সবাই জানেন, যারা আমরা নার্সারি ভিজিট করি, নার্সারি থেকে গাছপালা আনি, এই ধরনের সাকুল্যান্ট এখানে কত দাম নেয়, এমনকি বাঁচানোটাও খুব কষ্টকর হয়ে যায়। আমি ভাবতে পারছি না যে আমি এত কিছু পাহাড় থেকে কালেক্ট করতে পারবো। পাহাড়ে খুব ভালো ঘুরেছি আমরা, মিরিক, দার্জিলিং, আরও মানে আশেপাশে অনেকটাই আমরা কাভার করেছি, কালিম্পং এসবগুলো অনেকটাই কাভার করেছি। সো আপনারা দেখবেন যে আমি কি কি গাছ ওখান থেকে নিয়ে এসেছি। এখনও কিছু ফাইনাল রিপোর্টিং করিনি, শুধুমাত্র যে ছোটো ছোটো কাটিংগুলো এনেছি আমি আর আমার সঙ্গে একজন দিদিভাই ছিলেন, যে দিদিভাই উনিও ভীষণ গাছ ভালোবাসেন, আমরা দুজনেই কালেক্ট করেছি। তো বেসিক্যালি আমি এই কাটিংগুলো নিয়েছি, যদি আমি বাঁচাতে পারি আমি দিদিভাইকে অবশ্যই মানে দেবো। আর এই দেখুন, এই অর্কিডটা যে জানি না আদৌ হবে নাকি, আমি বাঁচাতে পারবো নাকি, তবে এটাকে আমি পটিং করবো, আজকেই করব। তো আনা মাত্রই আমি আপাতত এখানে রেখেছি। আর এই দেখুন, এখানে দেখেছেন, এখানে আমি জলের মধ্যে কত কাটিং রেখেছি। এগুলো সব পাহাড়ের গায়ে অছিলাই হয়ে আছে জানেন, মানে আমরা যেগুলো বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করি। ওই দেখুন এখানে কিছু ফার্ন ছিল, এই ফার্নগুলো না বাঁচাতে পারিনি, মানে আমাদের এখানে এত তাপমাত্রা, এত তাপমাত্রা যে এই ফার্নগুলো আর বাঁচলো না। এগুলো মানে আনতে আনতেই ওদের কি বলবো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যা হোক, যেগুলো বাঁচে, এই দেখুন এই ক্যালেডিয়ামটা দেখুন, আপনারা আমার ক্যালেডিয়ামের ভ্যারাইটি দেখেছেন, এটাও একটা পাহাড়ের গায়ে হয়েছিল, একটা কি বলবো, একটা ঝর্ণার ধারে পাহাড়ের গায়ে এটা অছিলায় হয়েছিল। আমার খুব ভালো লেগেছে কালারটা, ব্রাউন অ্যান্ড গ্রিন কালারের মধ্যে, খুবই ভালো। জানি না এটা বাঁচাতে পারবো নাকি, তবে আপাতত এই কাটিং টাটিংগুলো এনেছি। ওখানে জানেন ক্যামেলিয়া, অ্যাজিলিয়া পাহাড়ের গায়ে কোনো কেউ যত্ন করে না, কেউ দেখেও না হয়তো, মানে এত ফুল এত ফুল আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি মানে আমি নিজের চোখ মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এগুলো নিজের চোখে দেখছি। এত সুন্দর সুন্দর ওখানে গাছ। আর আমি মানে যেখানে যাচ্ছি একবার করে বলছি গাড়ি থামাও প্লিজ, আমি ওখান থেকে কিছু কাটিং নেবো, কিছু গাছ নেবো। তো অনেক কিছুই কালেক্ট করেছি। আমি জানি না আমি আবার বাঁচাতে পারবো কি না, তবে আমি এগুলো রিপোর্টিং করার পরে মানে ফাইনাল রিপোর্ট করার পরে আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। তো এখন আমি এতগুলো গাছ এনেছি, এগুলো এখনও পর্যন্ত যে বেঁচে আছে দেখুন, এই কয়েকটা পাতা নেতিয়ে গেছে ঠিকই, তবে কাটিং করে বসাবো, একটু ছাওয়া জায়গায় রাখবো। কারণ আমাদের এখানে তো তাপমাত্রার মানে কোনো মাত্রা নেই, মানে প্রচুর গরম, হাই টেম্পারেচার আমাদের এদিকটা, বীরভূম বর্ধমান এই সাইডটা তো প্রচুর হাই টেম্পারেচার। তো আমি চেষ্টা করব যে এগুলোকে বাঁচানোর, ছাওয়া জায়গায় যদি বেঁচে যায় আমি আমার কাছ থেকেও কালেক্ট করে, আমার সঙ্গে যে দিদিভাই গেছিলেন তিনিও খুব গাছপালা ভালোবাসেন, ওই দিদিভাইকেও দিতে পারবো। আরও মানে আমি যাদেরকে গাছপালা দিই, আমি অনেক গাছপালা শেয়ার করি জানেন তো, তো আমি তাদেরকেও দিতে পারবো। মানে জানি না বাঁচাতে পারবো নাকি আমি, তো আপাতত এইটুকুই। মানে আমার খুব ভালো লাগছে যে আমি এগুলো আনতে পেরেছি কাটিংগুলো। তো এইগুলো ভালো আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি পাহাড় থেকে কী কী কাটিং এনেছি, কী কী গাছপালা ওখান থেকে কালেক্ট করতে পেরেছি। আসলে আমরা যারা গাছ ভালোবাসি না, কোথাও একটা দেখলে যদি দেখি এটা অছিলাই হয়ে আছে, তৎক্ষণাৎ মনে হয় যেন এটা আমি নিয়ে গিয়ে সযত্নে ওকে যত্ন করে নিজের মতো করে তৈরি করি। মানে ওই যে ও অছিলাই এভাবে হয়ে আছে, এত ভালো লাগছিল। পাহাড় আমরা খুব ভালো ঘুরেছি। আপনারাও যারা যান মিরিক, তারপর দার্জিলিংয়ের ওই পাশটা, আপনারা দেখবেন ওখানে কত গাছ, এমনকি গোলাপ সব থেকে মানে আমরা গোলাপ কত কষ্ট করে বাঁচাই, সিন্ডারে যারা করি কতবার জল দিতে হয় গরমের দিনে, এমনকি যারা মাটিতে করি তাহলেও তো দুবার করে জল দিতে হয় এখানে মাটির গোলাপে। ওখানে গোলাপ জানেন পাহাড়ের গায়ে অছিলাই একদম মানে কি বলবো গাছ ভর্তি ফুল, মানে ফুল মানে গুনে শেষ করা যাবে না, এত গোলাপ ওখানে। তো গোলাপের কোনো কাটিং নিইনি, গাড়ি খুব স্পিডে চলছিলো, তো শুধু মানে দেখেই চোখে চোখ সার্থক করেছি বলা যেতে পারে। আর এই কয়েকটা কাটিং আমি এনেছি, ভাবলাম এগুলো আমি কী কী এনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তারপর আবার ফাইনাল মানে পটিং করার পরে আমি কোন মিডিয়ায় পটিং করেছি, কোথায় করেছি, মানে কতটা কত ইঞ্চি টব, বা আপনি তো জানেন, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি খুব বেশি একটা টব ফবে করি, তো এই মুহূর্তে আমার কাছে অত টব নেই, তবে আমি ছোটো ছোটো কন্টেনারের মধ্যে এই ছোটো ছোটো সাকুলেন্টগুলো দেবো, আর এই কাটিংগুলো ছোটো ছোটো কন্টেনার বা পট যেটা যেমন হবে, যেমন আছে দেখি কীরকম কী আছে সে সেরকম জায়গায় পটিং করার পরে আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। তো আজকে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর নেক্সট পটিং করার পরে গাছগুলো কেমন লাগছে সেটাও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।